একটা পাখি একটা খেলার মাঠে ডিম পেড়েছে, এই জন্য ওইখানকার স্থানীয় কাউন্সিলর খেলাটিকে এক মাসের জন্য বন্ধ করে ফেলেছে, যাতে করে এই পাখিটি সুন্দরভাবে নিরাপদে ডিম পেড়ে বাচ্চা ফুটিয়ে নিয়ে যেতে পারে। ওই পাখির যেন কোনো রকম সমস্যা না হয়, কোনো সমস্যার মধ্যে না পড়তে হয়, কেউ যাতে ওই পাখিকে বিরক্ত না করে। কত সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করেছে ওইখানকার স্থানীয় কাউন্সিলর। যদি এই ঘটনা আমাদের এই দেশে হতো, অর্থাৎ বাংলাদেশের কথা বলছি, যদি আমাদের দেশের কোনো খেলার মাঠে কোনো পাখি ভুল করে, মানে ডিম পাড়া দূরের কথা, কিছু একটা করলে হয় ওই পাখি না ফেরার দেশে, না হয় কারো পেটে চলে যেত। যদি ডিম পারে বা ডিম পারতো তাহলে কি হতো, ডিমটা এতক্ষণে মামলেট হয়ে ফান্তা পাতের সাথে কারো না কারো পেটে চলে যেত। ঠিক কিনা কমেন্টে লিখে জানাবেন। সাম্প্রতিক সময়ে একটি ঘটনা ঘটেছে অস্ট্রেলিয়ার, নামটা খুব কঠিন এই জন্য আমি লিখে এনেছি, হ্যাঁ, জেরা বোমবেরা জেররা বোমবেরা রিজিওনাল স্পোর্টস কমপ্লেক্সে এই ঘটনাটি ঘটছে অস্ট্রেলিয়াতে। একটি প্রপার পাখি, মা পাখি একটি ফুটবল খেলার মাঠে একেবারে যে গোল বৃত্ত একটা আছে না, ওই বৃত্তের মাঝখানে একটি ডিম পেড়েছে। ওইটা ওই বিষয়টা লক্ষ্য করেছে ওইখানকার স্থানীয় কাউন্সিলর যারা ওইখানে আছে, তারা যারা বা এই খেলার সাথে সম্পৃক্ত, তারা সবাই বৈঠক বসে তারা সিদ্ধান্ত নিয়েছে এই মাঠে এক মাসের জন্য খেলা বন্ধ থাকবে। তো খেলোয়াড়রা টিম নিয়ে ওই মাঠে খেলতে আসে, তাৎক্ষণিক তারা বলে যে এই মাঠে খেলা হবে না, খেলা হবে পাশের আরেকটি মাঠে। দেখেন মানে কত সুন্দর একটি মানবিক দৃশ্য এখানে ফুটে উঠেছে, আপনারা কি লক্ষ্য করছেন? তারা কিন্তু চাইলে এই ডিমটাকে, সামান্য একটা ডিম, এটাকে সেখান থেকে তুলে ছুঁড়ে ফেলে দিতে পারতো, বা কেউ নিয়ে যেতে পারতো, কেউ চাইলে মামলেট করে ডিমটাকে খেয়ে ফেলতে পারতো, পাখিটাকে তাড়িয়ে দিতে পারতো। তারা এমনটা করেননি। বিস্তারিত নিউজটা যখন শুনলাম তখন একটা জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে এই প্রপার পাখি এটা একটু অন্য ধরনের হয়ে থাকে। তারা যখন ডিম পাড়ে, যে কোনো স্থানে যখন ডিম পাড়ে, তারা ডিম ওই ডিমটাকে মানে পর্যবেক্ষণের মধ্যে রাখে, যাতে করে ওই ডিমের উপর কোনো রকম খারাপ কিছু আক্রমণ না করে, খুবই ভালোভাবে মানে নজরে রাখে। কোনো অন্য কোনো প্রাণী বা কেউ যদি তাদের ডিমের উপর ঝাঁপিয়ে পড়ে, তারা কিন্তু খুব অন্যরকম একটি বিহেভ করে, ঝাঁপিয়ে পড়ে, হ্যাঁ, আক্রমণ করার চেষ্টা করে। তো ওইখানে যে ডিমটা পেড়েছে, ওই ডিমটা যদি সেখান থেকে সরিয়ে ফেলতো তাহলে কিন্তু ওই পাখি সেখানে অন্যরকম একটি বিহেভ করতো। হ্যাঁ, এই জন্য মূলত হচ্ছে ওখানকার স্থানীয় কাউন্সিলর চিন্তা করলো যে এ পাখিটা যেহেতু এখানে ডিম পেড়েছে, সে নিরাপদে থাকবে এখানে, সুন্দরভাবে সে ডিমটাকে ডিমগুলোকে পেড়ে এক মাসের মধ্যে বাচ্চা ফুটিয়ে মানে সুস্থতার সাথে নিরাপত্তা নিরাপদের সাথে যেন বাচ্চাগুলোকে পাখিটি উড়িয়ে নিয়ে যেতে পারে, এই জন্য এই খেলাটাকে বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, সম্পূর্ণ ঘটনাটা শোনার পর আপনার কাছে কেমন লেগেছে? তো সব ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ঘটনা নিয়ে। ধন্যবাদ সবাইকে।